Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা আবার নিয়ে চলে এসেছি লাইফ সায়েন্সে এমসিকিউ সলভ করব। ওকে, আমরা রায় মার্টিনের বই থেকে লাইফ সায়েন্সের সলভ করছিলাম, তো আমরা ওখান দিয়ে করব, এমসিকিউ সলভ করবো অনলি আজকে। ওকে, তোমাকে তোমাদের আমি আগের দিনই বলেছিলাম এই চ্যাপ্টার থেকে বেশি তোমাদের টু মার্কের কোয়েশ্চেন আসার চান্স নেই, তো বেশি ওয়ান মার্কের কোয়েশ্চেন এমসিকিউই আসে, তো ওয়ান এমসিকিউর মধ্যে আমরা ওয়ান মার্কগুলো কভার করে নিচ্ছি। ওকে, এখানে যথেষ্ট পরিমাণে এমসিকিউ আছে, সো এইগুলো করলে আশা করি তোমরা কমনও পেয়ে যেতে পারো বা তোমাদের ডাউটগুলো ক্লিয়ার হয়ে যেতে পারে কেন এরকম হচ্ছে, মানে কী কোয়েশ্চেন টাইপে আসতে পারে, সো ওই ডাউটগুলো তোমাদের একটু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা করছি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, এই টপিকটার উপর আমরা কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবো। এটা একটা important topic. So first question হচ্ছে নিষেকের আগে, নিষেক মানে পুংজনন কোষ আর স্ত্রীজনন কোষ মিলিত হওয়ার প্রক্রিয়াকে আমরা নিষেক বলি। সো এই নিষেক করার আগে আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি টু এন ক্রোমোজোম বিশিষ্ট থাকে? তো এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা কিন্তু একটা ডিটেলিং কোয়েশ্চেন, সবাই কিন্তু এরকম পারে না। তো এই কোয়েশ্চেন অ্যান্সার নির্ণীত নিউক্লিয়াস বলে ওটাকে। ওকে, সো ফার্স্ট কোয়েশ্চেনটা কিন্তু ভালো করে পড়বে। তো life science mainly theory based question, তো ভালো করে বইটা রিডিং দেবে। ওকে, রিডিংয়ের কাজটা কিন্তু তোমাদের ভালো করে দিতে হবে বাড়িতে। রিডিং আর রিকল মনে রাখতে হবে সেগুলোকে, শুধু পড়লেই হবে না, মনে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে তোমাদের বারবার মনে রাখবে, মনে করার ট্রাই করবে কি পড়লে, তাহলে কিন্তু তোমার লাইফ সায়েন্সটা অনেক বেটার হবে, কারণ লাইফ সায়েন্সের মধ্যে অনেকটাই জিনিসই পড়ে মুখস্থ রাখতে হবে। ওকে, ইতর পরাগযোগ সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। ইতর পরাগযোগ তোমার কনসেপ্টটা জানা আছে, ইতর পরাগযোগে কী কী হয় সেগুলো মাথায় রাখবে, কী কী হয় না সেগুলো মাথায় না রাখলেও চলবে, কী কী হয় মাথায় রাখবে সেগুলো হয় না যেহেতু বলেছে, কারণ ভালো করে আমরা হয় সঠিক নয় জিজ্ঞেস করেছি, যেগুলো সঠিক সেগুলো বাদ দিয়ে দিই। তাহলে আমরা আগে বাহকের প্রয়োজন হয়, অবভিয়াসলি হয়, বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, অবশ্যই হয়, এই দুটো আমাদের ঠিক উত্তর হয়ে গেল। তো প্রজাতির বিশুদ্ধ বজায় থাকে, একদমই থাকে না, কারণ ইতর পরাগযোগ মানে কি দুটো প্রাণ, দুটো গাছ আমরা, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, এদের দুজনের মধ্যে পরাগযোগ ঘটছে। ওকে, এদের দুজনের মধ্যে পরাগযোগ ঘটছে, তখন দুজনের বৈশিষ্ট্য এ ধর এ বৈশিষ্ট্য এ বি বৈশিষ্ট্য, দুজনের বৈশিষ্ট্য মিলিত হয়ে একটা নতুন বৈশিষ্ট্য সি তৈরি করছে। তো এর মধ্যে দুজনের বৈশিষ্ট্য থাকবে, তো বিশুদ্ধতা বজায় কোনোভাবেই থাকছে না। ওকে, এটা কিন্তু কনসেপ্টগুলো তোমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। ইতর পরাগযোগে কোনোভাবেই বিশুদ্ধতা বজায় থাকে না। তো এখানে এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে গয়েরটা। ওকে, গয়েরটা সঠিক উত্তর হবে। বীজের অঙ্কুরণ হার বেশি হয়, অবভিয়াসলি হয়, এটাও সঠিক কথা।
যেগুলো সঠিক হচ্ছে সেগুলো কিন্তু মনে রাখবে, এগুলো কিন্তু বৈশিষ্ট্য হিসাবে তোমাদের আসতে পারে টু মার্কের কোয়েশ্চেনে। তোমাদের বলতেই পারে ইতর পরাগযোগ বৈশিষ্ট্য লেখো বা স্বপরাগযোগ বা ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো, তখন কিন্তু এই ধরনের পয়েন্টগুলোকে তোমরা বিপরীত করে লিখতে পারবে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ইতর পরাগযোগ আর স্বপরাগযোগের যদি পার্থক্য লিখতে দেয় তখন তুমি লিখতেই পারো বাহকের প্রয়োজন হয়, বাহকের প্রয়োজন হয় না, বংশধারায় নতুন বৈশিষ্ট্য উদ্ভব হয়, হয় না, প্রজাতির বিশেষত্ব বজায় থাকে, একটা থাকে না। এরকমভাবে কিন্তু অনেকগুলো তোমরা নিজেদেরই পয়েন্ট বানিয়ে নিতে পারবে। তো এই এমসিকিউ পয়েন্টগুলো কিন্তু মাথায় রাখবে। ওকে, তিন নম্বর কোয়েশ্চেনে চলে আসছি। তিন নম্বর কোয়েশ্চেন বলছে স্বপরাগযোগের ক্ষেত্রে যে বাক্যটি সঠিক নয়, এখানেও পয়েন্টটা নোটিস করবে, সঠিক নয় বলেছে। অনেকে সঠিক নয় উত্তরটা পড়ে না, সঠিক অপশানটা মেরে দিয়ে চলে আসে। সো এই ভুলগুলো করবে না, কিন্তু এগুলো কমন মিস্টেক, আমরা অনেকবার দেখেছি এরকম মিস্টেক প্রচুর হয়, স্টুডেন্টরা খুব প্রচুর মিস্টেক করে এরকম। তো মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু তোমরা পেশেন্স হয়ে যাবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, বেশি চাপ নেবে না, কিছু চাপ নিলে কিন্তু এরকম ভুলগুলো হতে থাকে। তো এই চাপের এতে পড়বে না। তো এখানে উত্তরটা কী হবে? স্বপরাগযোগের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক নয় বলেছে। বাহকের প্রয়োজন হয় না, এটা সঠিক। অপত্য উদ্ভিদের নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব হয়, এটাও সঠিক। ঘটনা বলেছে না, হ্যাঁ ঘটনা সঠিক আছে। একই প্রজাতির দুটি উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটে, এটা মিথ্যা এখানে। তো এর অ্যান্সার হবে গয়েরটা, দুটোই কিন্তু গ হবে। এরপরে পাঁচ নম্বর চার নম্বর কোয়েশ্চেনে বলছে ফলের যে অংশটি ফুলের যে অংশটি ফলে পরিণত হয়, ফুলের কোন অংশটি ফলে পরিণত হয়? তোমরা ছোটোবেলা থেকে পড়ে আসে গর্ভাশয়। কোন কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করে। এবার বলেছে বৈশিষ্ট্য, এখানে নয় দেয়নি, ওকে, এখানে বৈশিষ্ট্য বলেছে। কোনটা বৈশিষ্ট্য এখানে? এখানে কিন্তু পরাগের অপচয় বেশি হয়, এটাই হবে উত্তর। সপুষ্পক উদ্ভিদের শস্য, সপুষ্পক উদ্ভিদের শস্য কিন্তু অলওয়েজ ট্রিপ্লয়েড হয়, এটা মাথায় ঢুকিয়ে নিও, মাথায় ঢুকিয়ে নেবে এগুলোকে। সপুষ্পক উদ্ভিদের এ কিন্তু অলওয়েজ ট্রিপ্লয়েড হয়। একটি উদ্ভিদের সহবাসী দুটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগযোগ ঘটে তখন তাকে বলে, দুটো ভিন্ন একই ফুল একই গাছে, ওকে। এখানে কেসটা কী হচ্ছে বলো তো, একটাই উদ্ভিদ আমার কাছে একটাই আছে, ধরে নাও এটা উদ্ভিদ আমাদের, এই উদ্ভিদের দুখানা ডাল আছে, এখানে একটা ডাল আছে, এর নিচে একটা ডাল আছে, এই ডাল থেকে পরাগরেণু পড়ে, এই কেসটা কী হলো, এক মিনিট বলছি তোমাদের, এই ডাল থেকে পরাগরেণু পড়ে এইখানে পড়লো, এখানে গাছটা কিন্তু একটাই, ওকে, একটি গাছ একটি প্রাণের জায়গায় একটি গাছ লিখে দিচ্ছি, একটি গাছ কিন্তু দুটি ফুল, দুটি ফুল। তখন কি কেসটা হচ্ছে, তখন এটাকে বলে হচ্ছে গেইনোটোগ্যামি। আর যদি একই ফুলের মধ্যে হয় তখন তাকে বলে অটোগ্যামি।
ওকে, এইগুলো মাথায় কিন্তু রেখে দিও। তাহলে এখানে গেইনেটোগ্যামি কোন অপশানটা আছে? এটা হচ্ছে অপশান গ। আটের কোয়েশ্চেনটা চলে আসি, একটা ম্যাচিং দিয়ে দিয়েছে। এই টাইপের কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিকে হাই চান্স আছে এবছর আসার। এই টাইপের কোয়েশ্চেন লিখে নিতে পারো, ছাব্বিশে আসতে চলেছে, না এলে আমি কিছু করতে পারবো না, কিন্তু আসার হাই চান্স আছে, কারণ আগের বছর এই টাইপের কোয়েশ্চেন এসেছে, কারণ অনেক স্কুলের টেস্টের কোয়েশ্চেনও এই টাইপের কোয়েশ্চেন আসছে। তো there is a high chance to get this type of question in Madhyamik two thousand twenty six. তো get prepared for this type of question. Okay, M C Q দিচ্ছে, তোমরা কিন্তু চার নম্বর পাবে না এমসিকিউর জন্য, এখানে কিন্তু এক নম্বরই পাবে উত্তরটা ঠিক করার জন্য। ওকে, তো এখানে এমসিকিউ এর ঠিক উত্তর কী হবে? কোন জোড়াটি সঠিক জিজ্ঞেস করেছে। ওকে, বায়ুপরাগী আম, এটা কিন্তু এটা কিন্তু ম্যাচিং ঠিক নয়, এটা ম্যাচিং নয়, ঠিক আছে। এটা বলেছে কোন জোড়াটি, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, কোন জোড়াটি সঠিক বলেছে আমাদের এই সাইডে অপশান দিয়ে দিয়েছে। ওকে, এরকমভাবে এগুলো করতে হবে, এগুলো ম্যাচিং নয়। বায়ুপরাগী আম কি ঠিক কি ঠিক না তোমাদের বলতে হবে। বায়ুপরাগী আম, আম তো বায়ুপরাগী নয়। জলপরাগী ধান জলপরাগী নয়, ধান হচ্ছে বায়ুপরাগী, ম্যাচিং করে দিচ্ছে ভালো করে। জলপরাগী হচ্ছে হাইড্রিলা, পতঙ্গ পরাগী আম বলতে পারো বা আম নাও হতে পারে। পক্ষী পরাগী হচ্ছে পলাশ, একমাত্র এইটা হচ্ছে একমাত্র ঠিক উত্তর আছে। পক্ষী পরাগী পলাশ হবে, তো এখানে ঠিক অ্যান্সারটা হবে ঘ। ওকে, বৃতির প্রতিটি অংশকে যা বলা হয় সেটি নির্বাচন করো। বৃতির প্রতিটি অংশকে কি বলা হচ্ছে? বৃত্তাংশ। বৃতির অংশ বৃত্তাংশ, এই কিন্তু অনেক না পড়েও অনেকে বলে দেবে। ওকে, কোন পতঙ্গ পরাগী, কোনটি পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য নয়? বৈশিষ্ট্য নয় বলেছে, এখানে কিন্তু পরাগরেণু হালকা ক্ষুদ্র হয়, এটাই বৈশিষ্ট্য নয়। ওকে, কারণ বাকিগুলো সব বৈশিষ্ট্য। দেখো পরাগ সুস্বাদু হয়, পতঙ্গ পরাগী ফুল মাত্রই পতঙ্গ মানে পরাগটা সুস্বাদু হবে, দেখতে সুন্দর হবে, মিষ্টি হবে, মকরন্দ থাকবে, এগুলো কিন্তু কমন, তোমাদের বইয়ে দেখবে লেখা আছে, এগুলো কিন্তু একটু ডিটেলসে পড়বে। ওকে, মটর ফুলে স্বপরাগযোগ ঘটা সম্ভব কারণ ফুলটি হচ্ছে স্ত্রীলিঙ্গ উভলিঙ্গ, স্বপরাগযোগ ঘটবে তার মানেই হচ্ছে উভলিঙ্গ। ওকে, উভলিঙ্গ না হলে স্বপরাগযোগ ঘটা জাস্ট ইম্পসিবল। বারো দাগটা উভলিঙ্গ হলেই ওটাকে একটা স্ত্রী জনন পুংজনন কোষটা কেটে ইমাস্কুলেশন করা যেতে পারে, ইমাস্কুলেশন করে তাকে এক এক লিঙ্গ বানিয়ে যেতে পারে। ওকে, বা পুংলিঙ্গ বানানো যেতে পারে বা স্ত্রীলিঙ্গ। ওকে, বারো কোশ্চেনে কী বলছে? কোন জাতীয় পরাগরেণুর বাইরে ত্বকে মোম জাতীয় পদার্থের আবরণ থাকে? মোম জাতীয় পদার্থের আবরণ থাকে কিন্তু জলপরাগী ফুলের। ওকে, সু সু সপুষ্পক উদ্ভিদে যৌন জনন পদ্ধতিতে প্রদত্ত কোন ঘটনাগুলি ঘটে থাকে? জাইগোট ফলে রূপান্তরিত হয়, জাইগোট বীজে রূপান্তরিত হয়, জাইগোট কী হবে এখানে? জাইগোট তো বীজে রূপান্তরিত হয়, এককোষী জাইগোট বহুকোষী জাইগোট, এটাই হবে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে পরিণত হয়। ওকে, নেক্সট কী বলছে চোদ্দো নম্বর কোয়েশ্চেন, সপুষ্পক উদ্ভিদের গর্ভযন্ত্রে কয়েকটি সহকারী কোষ থাকে, সাইনার্গিডস, সাইনার্গিডস এখানে উত্তরটা হবে, এটা তোমাদের সিলেবাসে নেই অবশ্য, এটা তোমাদের না পড়লেও চলবে। এটা এটা যতদূর সম্ভব তিন বা দুই হবে, এটা এটা দুই লিখে রাখো, দুই হয় এটা।
পাখির সাহায্যে পরাগযোগকে বলে, পাখির সাহায্যে পরাগযোগকে কিন্তু অরিনথোফিলি বলে, এটা তোমাদের মনে বইয়ে নেই। পরাগযোগ ঘটে, পরাগযোগ ঘটে হচ্ছে তোমাদের পরাগনালীতে। কোন পরাগযোগে মিশ্র চরিত্রের অপত্য উদ্ভিদ সৃষ্টি হয়? কোন পরাগযোগে মিশ্র চরিত্রের, মিশ্র চরিত্রের হয় হচ্ছে মিশ্র চরিত্র হয় অটোগ্যামি না অ্যালোগ্যামিতে হয়, কারণ অটোগ্যামিতে হয় না, গেনোটোগ্যামিতে হয় না, অটোগ্যামি এটা তো হবেই না কোনোভাবে, তো এটা অ্যালোগ্যামি হবে। পরাগরেণু সৃষ্টি করে, পরাগরেণু সৃষ্টি হয়, পরাগরেণু সৃষ্টি হয় তাহলে পরাগধানীতে, এটা তো নর্মাল কোয়েশ্চেন, এটা একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করে নিয়ে যাবে। তো এরপর আমরা করবো বৃদ্ধি ও জনন, বৃদ্ধি জনন বলছি, বৃদ্ধি চ্যাপ্টারটা, বৃদ্ধি ও বিকাশ, এই পার্টে এমসিকিউগুলো একটু করে নিই আমরা, চলো। এখান দিয়ে কিন্তু আসবে এমসিকিউ। বলছে মানব পরিস্ফুরণে যে দশায় স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি, শ্রবণশক্তি, দৃষ্টিশক্তি দুর্বল হতে থাকে, মস্তিষ্কের আয়তন কমে যায়, সেটি হচ্ছে বার্ধক্য দশা। এটা কিন্তু দেখার দরকারই নেই, সবাই পেরে যাবে। জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণে বয়ঃসন্ধি দশায়। ওকে, তিন নম্বর কোয়েশ্চেন উত্তর, কোন বয়সকালকে ঝঞ্ঝা বিশুদ্ধ কাল বলা হচ্ছে? এটাও বয়ঃসন্ধিকালই হবে, মানে অনেক ঝঞ্ঝাঝাটি হয়, কারণ শরীরে রং তোমাদের তোমাদের দাড়ি গোঁফ গজায়, তারপর অনেক শরীরে অনেক চেঞ্জেস হয় এই দশাটায় বারো থেকে আঠারো বছরের মধ্যে। তো আমাদের এই দশাটাকে তাই ঝঞ্ঝাকালীন দশা বলা হয়। মানব বিকাশে যে দশায় ঋণাত্মক বৃদ্ধি ঘটে সেটা হচ্ছে পরিণত দশা, বা ওকে পরিণত দশা না, বার্ধক্য দশা হবে এটা, পরিণত হলে তো হয় না, হ্যাঁ বার্ধক্য হবে। কোন গ্রন্থিকে বার্ধক্য জৈব ঘড়ি লেট বায়োলজিক্যাল ক্লক বলে? লেট বায়োলজিক্যাল বলে থাইমাস গ্রন্থিকে, মাথায় রাখবে এগুলো। তারপর হচ্ছে বৃদ্ধি সংক্রান্ত কোন তথ্যটি সঠিক নয়? বৃদ্ধি সংক্রান্ত কোন তথ্যটি সঠিক নয়? তথ্যগুলো পড়ে নিয়ে একবার। ওকে, হ্রাস পায় বলেছে, হ্রাস পায় তো কোনোভাবেই হ্রাস পায় হবে না, আরে এটা গ হবে, কারণ অবভিয়াসলি বৃদ্ধি পাবে আমাদের শরীর। মানব বৃদ্ধির সঙ্গে মানব বৃদ্ধির ক্ষেত্রে সঠিক বৃদ্ধি সূচক পরিবর্তন নির্বাচন করে লেখো। টোল্লা দশা, জাইগোট তো স্টার্ট হবে, জাইগোট থেকে হয় মরুলা, মরুলা আছে কোনটায়? জাইগোট থেকে মরুলা, জাইগোট থেকে মরুলা, এবং খতেই আছে, ক্ষয়ই হবে। ওকে, আটের কোয়েশ্চেনটা কি হয়েছে? উদ্ভিদ ভাজক কলা, উদ্ভিদের ভাজক কলা থেকে স্থায়ী কলা সৃষ্টি হওয়া কোন দশার অন্তর্গত? কোষীয় বিভেদন দশা এরা। মানব বিকাশের যে দশায় কথা বলতে শেখা, ভয়, আনন্দ প্রভৃতি বহিঃপ্রকাশ শুরু হয় সেটা হচ্ছে শৈশব দশা, কারণ সদ্যজাতদের কথা বলতে বলতে পারে না, তো শৈশব অভিব্যক্ত। তো হয়ে গেল আশা করি আমাদের আজকের এমসিকিউ পার্ট, দেখতে পাচ্ছ। নিচেগুলো পড়বে। মানবের উনিশ বয়ঃসন্ধিকালকে বলা হচ্ছে এটা, এটাকে বলা হচ্ছে তোমাদের বয়ঃসন্ধি দশা।
মানে দু মাস থেকে ন বছরের সময় কালকে বলে শৈশব দশা। ওকে ওকে হয়ে গেল তাহলে আমাদের আজকের এমসিকিউ পার্ট। তো দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও ভিডিও আসবে তোমাদের জন্য নিয়ে আসবো আমি। ওকে, তো বাই বাই।